আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, কীভাবে আপনি ব্রিলিয়ান্ট রিচার্জ করবেন? তো ব্রিলিয়ান্ট রিচার্জ করতে আগে আমাদের ড্রাইভ ব্যালেন্সে টাকা অ্যাড করা লাগতো, সেটা ম্যানুয়াল যেত। এখন মেইন ব্যালেন্স থেকে আমাদের ব্রিলিয়ান্ট রিচার্জ হয় সম্পূর্ণ অটোমেটিক। তাই আমরা রিচার্জের উপর ক্লিক করব। যে নাম্বার ব্রিলিয়ান্ট অ্যাকাউন্ট খোলা আছে, সাপোজ আমার নাম্বারে ব্রিলিয়ান্ট আছে, আমি এখানে 50 টাকা রিচার্জ করব। সাপোজ এটা হচ্ছে আমার ব্রিলিয়ান্ট নাম্বার। এখন এখানে কিন্তু জিপি উঠে আসে, তো আমাকে কি কি করতে হবে, এই জায়গাটা ক্লিক করে কিন্তু অপারেটর চেঞ্জ করতে হবে। তো আমি এখানে ক্লিক করব। করার পর যেহেতু আমি জিপিতে রিচার্জ দিচ্ছি না, দিচ্ছি ব্রিলিয়ান্টে, সেই ক্ষেত্রে আমি এখন ব্রিলিয়ান্ট সিলেক্ট করে নিব। ব্রিলিয়ান্ট কিন্তু দেখেন সিলেক্ট হয়ে গেছে। সাপোজ আমি 50 টাকা রিচার্জ করব। করার পর নেক্সট করার পর আমার পিন দিয়ে এখন কনফার্মে ক্লিক দিলে কিন্তু আমার রিচার্জ চলে যাবে। এখন কথা হচ্ছে, অনেক কাস্টমাররা বলতেছেন যে ব্রিলিয়ান্টে হাজারে যে আপনার শতকরায় যে 100 টাকা কমিশন, এটা আমরা কিভাবে পাবো? আসলে ব্রিলিয়ান্টে আমরা বর্তমান শতকরা 100 টাকা না, এখন দিচ্ছি শতকরা 135 টাকা। কীভাবে? আপনারা যখন মেইন ব্যালেন্সে টাকা অ্যাড করেন অবশ্যই হাজারে কমিশন পাচ্ছেন, ব্যাংকের মাধ্যমে দিলে যেখানে 35 টাকা কমিশন পাচ্ছেন, আর এখানে হচ্ছে রিচার্জ করলেই কাস্টমার পাচ্ছে 10%। এখন এই আপনি যদি সম্পূর্ণ প্রফিটটা আপনি করতে চান, কাস্টমার যদি বলে যে ভাই আমি 100 টাকা রিচার্জ লাগবে, তো প্রয়োজনে কাস্টমার নাম্বার আপনি 91 টাকা রিচার্জ করবেন, করলেই কাস্টমার কিন্তু 100 মানে বোনাস সহ 100 কয়েক টাকার উপর সামথিং কিন্তু কাস্টমার পেয়ে যাবে, 100 টাকার উপরেই পাবে। সেক্ষেত্রে কাস্টমার আপনাকে 100 দিলে পারে আপনার লাভ হবে। এখানে আপনার চার্জ কাটতেছে 91 টাকার, ওইদিকে হাজারে 3.5% কমিশন পাইছেন, তার মানে মোটামুটি এই শতকরা এই 100 টাকায় কিন্তু আপনার 12 থেকে 13 টাকার মতো কমিশন টিকে যাবে। সাপোজ একজন 50 টাকা রিচার্জ করবে, তারে আপনি 46 টাকার মতো এখানে রিচার্জ করে দিবেন, 46 টাকা। তাহলে আপনার এখানে 50 টাকা, এখানে 5 টাকার মতো প্রফিট হবে, আবার ওইদিকে শতকরা প্রফিট হবে, কাস্টমারও 50 টাকার উপরে পাবে। 200 টাকা রিচার্জ করলেও ওইভাবে দিবেন, 180 বা 182 টাকা রিচার্জ করে দিবেন। আশা করি বুঝতে পারছেন। এইভাবে কিন্তু ব্রিলিয়ান্ট রিচার্জ করতে পারবেন। আর রিচার্জ কীভাবে করবেন এটা তো আপনারা জানেনই। রিচার্জ করবেন, সাপোজ 20 টাকা দিবেন, দিলে পরে কিন্তু রিচার্জ হয়ে যাবে। এখন অনেকে আছেন অফার কীভাবে কিনবেন সেটাও বুঝতেছেন না। ড্রাইভের উপর ক্লিক দিবেন, দেওয়ার পরে যে অফার আপনার ভালো লাগবে সে অপারেটরের উপর ক্লিক দিবেন, দিয়ে অফার পছন্দ করে যেটা ভালো লাগে অবশ্যই কিনে নেবেন, ওইভাবে নাম্বার দিবেন, দিলে কিন্তু হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।